মামা আপনি নিকলে আসলেন?
এখনো সময় আছে ভাগ্নি। আর তোমার দু তিনটে বন্ধুর বাড়ি গেছিলাম, ও আর আই বললে তুমি এখানে থাকতে পারো। আর একটু ঘুমাবে নাকি মামা?
না না,
তাহলে চলো মামা, মুখ টুক ধুয়ে সেরিটা করে গি।
আজকে তো করা হলো না মামা, আমার বিরাসের বাড়িতে আজকে থাক মামা, কাল থেকে একবার রোজা রাখবো।
কেন মামা? এই বিরেশটা মামা?
তোকে কিসে?
কে রাখবে? আমার তো পেট গুড়গুড় করছিল বলে বাথরুমে গেছিল। তুই ব্রাশ করছিস কেন? রোজা রাখবি নাকি?
মামা এসে
রোজা করবো না বলছে, তাও পেছন পেছন চলে এসছে। কোথায় আছে?
ঘরে।
দাঁড়া, আমি বুঝি বাড়ি পাঠাচ্ছি। মামা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হে বসো বাপ। খেলাম মামা খেলাম, সারাদিন না খেয়ে থাকতে হবে। আপনার ছেলে সত্যি খুব ভালো ছেলে। এবার কিন্তু সব রোজগার করতে হবে।
ঠিক আছে,
ঠিক আছে বলতে হয় না বাপ, বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তোমার জামা কাপড় কাছে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওর জামা প্যান্ট সব কালকেই কেচে দিয়েছি।
শুধু জামা প্যান্ট কাছে থাকলে হবে নাকি? আপনারা যান, কাল থেকে আমি নামাজ পড়বো
কাল থেকে না মামা, বলো আজ থেকে নামাজ পড়বো। বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
গোসল করে খুব ভালো লাগছে না মামা?
লাগছে।
হ্যাঁ, গোসল করলে শুধু শরীর না, মনটা ফ্রেশ হয়ে যায়। মামা তোমার বন্ধুকে সেরি খাওয়ার জন্য সব তুলে দিয়ে গেছে যে।
কাকে ডাকছেন মামা? চলেন মামা।
ঠিক আছে চলো, সামনে গিয়ে আবার উজ্জ্বলকে ডাকতে হবে।
উজ্জ্বলকেও সে খাওয়া লেগে ডেকে তুই গেছেন?
হ্যাঁ, সোহেল, উসমান, আশরাফ সবাইকে ডেকে দিয়ে গেছি যে রমজান মাসে রোজা নামাজ না পড়লে পাপ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হে রমজান মাস নেকির মাস, নামাজ রোজা না পড়লে আরে আস্তে আস্তে পড়ে যাবা তো। আস্তাগফিরুল্লাহ। ভাগ্নে
কাছে মামা এমনি।
মামা, আমাকে খুশি করার জন্য তোমাকে রোজা রাখতে বলিনি, আল্লাহ পাককে খুশি করার জন্য তোমাকে রোজা রাখতে বলেছি। এই দুনিয়াতে আমরা দুদিনের জন্য এসেছি, যেখানে আমরা চিরকাল থাকবো সেখানে আমরা কিলি যাব। জীবনের সবচাইতে বড় সত্যি কি জানো মামা? মৃত্যু। আর এই মৃত্যুকেই দুনিয়ার মোহমায় পড়ে আমরা ভুলে যাই। তোমাদেরকে জোর করে না খেয়ে আমি অনাহারে রাখতে পারবো, কিন্তু রোজা করাতে পারবো না। রোজা হয় নিয়াতে। তোমাদের যদি মন থেকে রোজা করার ইচ্ছাই না থাকে, তাহলে আমি শত চেষ্টা করলেও তোমাদেরকে রোজা করাতে পারবো না। তবে আজকে যেহেতু রোজাটা রেখেছ, অন্তত আজকে রোজাটা ভেঙো না।
মামা চলে যাচ্ছেন যে, আমাদের কাছে নামাজ পড়ার জন্য ডাকবেন না?
আসসালামু আলাইকুম। এ দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদেরকে রোজা করার জন্য কিছু বলবো না, চলো ইফতারটা করে আসি।
কিন্তু আমরা তো রোজায় নাই।
তো কি হয়েছে, এরকম করে নিয়ম আছে নাকি রোজা না রাখলে ইফতারে বসতে পারবো না?
না মামা, আমরা যাব না, আপনি যান।
আরে আমি ইফতার দিচ্ছি আজকে, চলো তা। বিসমিল্লাহির রহমানির রহিম। কি হলো, তোমরাও খাও? ব্যাপার খাচ্ছ কেন?
এমনি।
আমি জীবনে অনেক ভুল করেছি, আপনাদের সাথে ইফতারে না বসলে বুঝতে পারতাম না ইফতারের গুরুত্ব কতটা। আমি কত দিচ্ছি বাবা, আজকের পর থেকে আমি প্রত্যেকটা রোজা করব।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।